আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। গুড মর্নিং ডিএক্সএন। আমি সাদমান হোসেন ইমন, মিস্টার ডেমন, ডিএক্সএন ইউএল থেকে। এই মুহূর্তে আছে আমি বুকিত বিনতাং ডিএক্সএন অফিস। সো আপনারা দেখতে পারতেছেন আমি অনেকগুলি প্রোডাক্ট পারচেস করলাম, যে প্রোডাক্টগুলি অ্যাকচুয়ালি আমার জন্য খুবই ইম্পর্টেন্ট, আমার ডেইলি বেসিক আমার লাগে। সেটি হচ্ছে ডিএক্সএন এর কর্ডিসেপস, তারপর হচ্ছে প্রোটিন জি, তার সাথে হচ্ছে আপনার Gano massage oil and body lotion, plus হচ্ছে নতুন একটা প্রোডাক্ট আমাদের ফেস মাস্ক স্পাইরুলিনা, প্লাস হচ্ছে লিংজি ব্ল্যাক কফি। এখন এই প্রোডাক্টগুলি পারচেস কিন্তু আমি কোনো না কোনো শপ থেকে করতাম ডিএক্সএনে জয়েন করার আগে, কিন্তু ডিএক্সএনে জয়েন করার পর থেকে কিন্তু শুধু ব্র্যান্ডটা চেঞ্জ করে আমি কিন্তু প্রত্যেক মাসে 10 তারিখের ভিতরে আমার প্রয়োজনীয় পণ্যগুলি নিয়ে ডিএক্সএন সিস্টেমে আমি কোয়ালিফাই। আর কোয়ালিফাই হওয়ার সুবিধাটা কি? কোয়ালিফাই হলে আপনি এই মাসে যে প্রোডাক্টগুলি নিচ্ছেন সেই প্রোডাক্টের উপর আগামী মাসে আপনি বোনাস পেয়ে যাবেন 6 থেকে 7 তারিখের ভিতরে বা সর্বোচ্চ 10 তারিখের ভিতরে আপনি বোনাস পেয়ে যাবেন, বিশ্বের যে কোনো দেশেই আছেন। দ্বিতীয়ত হচ্ছে আপনার পজিশন ইমপ্রুভের জন্য যে পয়েন্টগুলি আমরা পাচ্ছি প্রোডাক্টের মাধ্যমে, সে পয়েন্ট দিয়ে আমাদের পজিশনকে হিট করতেছে পজিশন ইমপ্রুভের জন্য। আর তার সাথে হচ্ছে লাস্ট যেটা, সেটা হচ্ছে এই যে প্রোডাক্টের যে বেনিফিটগুলি সেগুলি কিন্তু আমি নিজে পাওয়ার সাথে সাথে কিন্তু অন্যদেরকে শেয়ার করতে পারতেছি বিজনেসের ওয়েতে, প্লাস হচ্ছে অন্যদের শরীরকে সুস্থ রাখার জন্য। সো যারা আমরা চিন্তা করি যে মাসের শেষ দিকে কোয়ালিফাই হব বা মিডিলে কোয়ালিফাই হব, আমার কাছে এখন এই মুহূর্তে টাকা নাই, আমি আপনাদেরকে বলবো আপনি কোনো না কোনো পণ্যের কিন্তু ইউজ করতেছেন কোনো না কোনো ব্র্যান্ড থেকে। সো ডিএক্সএন যেহেতু এমন একটা ব্র্যান্ড, যে ব্র্যান্ডের প্রোডাক্টগুলি আপনি ইউজ করার কারণে আপনি সুস্থ থাকবেন এবং তার পাশাপাশি ইনকাম করার সুযোগ পাবেন 190টা প্লাস দেশে, তাহলে কেন আপনি লেট করে আপনার প্রোডাক্টগুলি ডিএক্সএন থেকে ইউজ করবেন? অবশ্যই মাসের শুরুতে 10 তারিখের ভিতরে আপনি আপনার কোয়ালিফাই এবং আপনার বিজনেস পার্টনারকেও সেম জিনিসটা শেয়ার করেন, তারাও যেন কোয়ালিফাই হয়ে যায়। তাতে কি হবে, আপনার প্রোডাক্টের সাথে সাথে আপনার বিজনেসের গ্রোথ হবে, আপনার প্রোডাক্টও বেশি সেল হবে এবং আপনার ইনকামটাও বৃদ্ধি হবে। সো আমি বলবো যারা লেট করে সিদ্ধান্ত নিচ্ছেন যে আপনারা কোয়ালিফাই হওয়ার জন্য, আপনারা এই মুহূর্তে সিদ্ধান্ত নেন এবং কোয়ালিফাই হয়ে যান। আপনার বিজনেস মানে ফেব্রুয়ারি মাসের সম্পূর্ণ বোনাসটা পাওয়ার জন্য আপনি কোয়ালিফাই হয়ে যান, আপনার বিজনেস পার্টনারদেরকেও সেম প্রসেসে নিয়ে আসেন, তাহলে আপনার বিজনেসের গ্রোথ বাড়বে, আপনার পজিশনও খুব দ্রুত বাড়বে। আমরা গত মাসে যারা কোয়ালিফাই হয়েছিলাম আমরা কিন্তু 10 তারিখের ভিতরে বোনাস পেয়ে যাবো ইনশাল্লাহ। সো এই মাসের বোনাসটা নিশ্চিত পাওয়ার জন্য আপনারা 10 তারিখের ভিতরে বোনাসটা কমপ্লিট করেন আপনার প্রয়োজনীয় পণ্যের মাধ্যমে। Wish you best of luck. আসসালামু আলাইকুম, গুড মর্নিং ডিএক্সএন।